একটি রাত মক্কার আকাশে চাঁদ ছিল পূর্ণ শান্ত, নিঃশব্দ। হঠাৎ মানুষ চিৎকার করে উঠল, দেখো চাঁদ ফেটে গেছে। এক খণ্ড হেরা পাহাড়ের এই পাশে, আরেক খণ্ড ও পাশে। এটা কি জাদু, নাকি সত্যিই আকাশের চাঁদ দুভাগ হয়ে গেছে? আজ আমরা জানব সেই অলৌকিক রাতের কথা, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ইচ্ছায় আকাশের চাঁদকে দুই খণ্ডে বিভক্ত করে দেখালেন। এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা ইমানের এক জ্বলন্ত প্রমাণ। 1400 বছর আগের এক রাত মক্কার কাফিররা বলল, হে মুহাম্মদ, যদি তুমি সত্যিই নবী হও তাহলে আমাদের সামনে এমন কিছু দেখাও যা কেউ কখনো দেখায়নি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আর তখনই ঘটল এক বিস্ময়কর ঘটনা। চাঁদ আকাশের সেই বিশাল গোলাকৃতি উপগ্রহ হঠাৎ দুভাগ হয়ে গেল। এক খণ্ড দেখা গেল হেরা পাহাড়ের এক পাশে, আর এক খণ্ড অন্য পাশে। মানুষ হতবাক। কেউ বলল এ তো জাদু, কেউ বলল এটা তো সত্যই অলৌকিক। সূরা আল কামারে আল্লাহ বলেন, কেয়ামত নিকটবর্তী হয়েছে এবং চন্দ্র বিদীর্ণ হয়েছে। হাদিসে এসেছে, আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা মিনায় ছিলাম, চাঁদ দু ভাগ হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সাক্ষী থাকো। এই ঘটনা শুধু মুসলিম ঐতিহ্যে নয়, বরং ভারতের কেরালা রাজ্যের এক রাজা চক্রবর্তী থিরুমোনাল পাত তার পাণ্ডুলিপিতে লিখেছিলেন, আমি দেখেছি চাঁদ দু ভাগ হয়ে গেছে। এরপর আমি হিজাজে গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ পেয়েছি। এমনকি কাশ্মীরের রাজতরঙ্গিনী নামক গ্রন্থেও এই ঘটনার উল্লেখ রয়েছে। এই সম্পর্কে বিজ্ঞান কি বলে? অনেক বিজ্ঞানী বলেছে চাঁদের পৃষ্ঠে এমন কিছু রেখা ও বিভাজন রয়েছে যা অতীতে কোনো বড় ঘটনা ঘটার ইঙ্গিত দেয়। যদিও বিজ্ঞান এই মোজেজাকে পুরোপুরি ব্যাখ্যা করতে পারে না, কিন্তু ইতিহাস ও ধর্মীয় সূত্রে এর সত্যতা অস্বীকার করা যায় না। তাফসিরে মারিফুল কুরআনের বর্ণনা অনুযায়ী চাঁদ দ্বিখণ্ডিত বা দুই ভাগ হওয়ার ঘটনাটি ঘটেছিল মক্কার মিনা প্রান্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত পাওয়ার নবম বছরে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং মক্কার মুশরিকদের ইসলামের পথে আহ্বান করেছিলেন। মুশরিকরা নবীজির আহ্বানে কোনোভাবে সাড়া দেয়নি, উল্টো ইসলামের আহ্বানকে বাধাগ্রস্ত করার সব ধরনের পন্থা অবলম্বন করেছিল। এই সময় ইহুদি পণ্ডিতরা কুরাইশ নেতাদের একটা বিস্ময়কর কৌশল শিখিয়ে দিল। তারা বলল, মুহাম্মদ জাদুকর কি না যাচাইয়ের একটা উত্তম পন্থা হল, জাদুর প্রভাব শুধু পৃথিবীতেই সীমাবদ্ধ থাকে, আসমানে এর কোনো প্রতিক্রিয়া হয় না। তাই তোমরা মুহাম্মদকে বলো সে চাঁদকে দুই ভাগ করুক। সম্ভবত হযরত মুসা আলাইহিস সালামের লাঠির সাহায্যে নদী দুই ভাগ হওয়ার মোজিজা থেকেই চাঁদ দুই ভাগ করার চিন্তাটি ইহুদিদের মাথায় এসে থাকবে।
অথচ নদী দুই ভাগ করার থেকে চাঁদ দুই ভাগ করা বেশি কঠিন বিস্ময়, কারণ নদী পৃথিবীতে অবস্থিত এবং চাঁদ আকাশে। কুরাইশ নেতারা এটা শুনে খুশিতে বাক বাক হয়ে গেল, এই ভেবে যে এবার নির্ঘাত মুহাম্মদ কুপোকাত হবে। তারা দল বেঁধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এক জ্যোৎস্না রাতে বলল, আপনি সত্যিই নবী হয়ে থাকলে এই চাঁদকে দুই ভাগ করে দেখান। কুরাইশ নেতাদের দাবি শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। এরপর হাতের ইশারায় চাঁদকে দুই ভাগ করে দেখালেন। মুহূর্তের মধ্যে চাঁদ ভাগ হয়ে পূর্ব ও পশ্চিমে ছিটকে পড়ল। দুই টুকরার মাঝখানে হেরা পাহাড় আড়াল হয়ে গেল। এরপর আবার দুই টুকরা এসে একসঙ্গে যুক্ত হলো। এই সময় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত সবাইকে বললেন, দেখো এবং সাক্ষ্য দাও। চোখের সামনে এই মুজিজা দেখার পর কোনো জ্ঞান সম্পন্ন ব্যক্তির পক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তকে অস্বীকার করার উপায় ছিল না। কিন্তু এরপরও মুশরিকরা ঈমান আনল না। তারা এই ঘটনাকেও জাদু বলতে লাগল। তারা বলল, মুহাম্মদ সারা বিশ্বের মানুষকে জাদু করতে পারবে না, তাই বিভিন্ন স্থান থেকে এই অঞ্চলে আগত লোকদের জন্য অপেক্ষা করো, তারা কি বলে শুনে নাও। এরপর বিভিন্ন স্থান থেকে আগন্তুকদেরকে তারা জিজ্ঞাসাবাদ করল। তারা সবাই চাঁদকে দুই ভাগ অবস্থায় দেখেছে বলে স্বীকার করল। বহিরাগত মুসাফিরদের সাক্ষ্যের পরও মুশরিকরা নিজেদের জেদ ও অহংকারের কারণে ঈমান আনল না। এই ঘটনার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা সূরা কামার নাজিল করেন এবং সেখানে কাফেরদের এই দ্বিচারিতা সম্পর্কে বলেন, ওয়া ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির ওয়া কাযযাবু ওয়াত্তাবাউ আহওয়াআহুম ওয়া কুল্লু আমরিন মুস্তাকির। তারা যদি কোনো নিদর্শন, যেমন চাঁদ দুই ভাগ করা, দেখে তবে মুখ ফিরিয়ে নেয় এবং বলে যে এটা তো চলমান জাদু। তারা মিথ্যারোপ করে এবং নিজেদের খেয়াল খুশির অনুসরণ করে, অথচ প্রত্যেক কাজের ফলাফল কিয়ামতের দিন স্থিরকৃত হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চাঁদ দুই ভাগের ঘটনা সংঘটিত হওয়ার সময় যেখানে উপস্থিত ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু আনহু প্রমুখ সাহাবীরা। তারা ছাড়াও সাহাবীদের বড় একটি দল এই ঘটনা সম্পর্কিত হাদিস বর্ণনা করেছেন। বর্ণনাকারী সাহাবীদের মধ্যে অন্যতম হলেন আবদুল্লাহ ইবনে উমর, ইবনে আব্বাস ও আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু। এই ঘটনা আমাদের শেখায় আল্লাহর ইচ্ছায় সব কিছু সম্ভব। যদি চাঁদ ফেটে যেতে পারে, তবে আমাদের জীবনের অন্ধকার আল্লাহর রহমতে আলোকিত হতে পারে। এই ছিল সেই রাতের গল্প, যখন আকাশ সাক্ষী হয়েছিল নবীর সত্যতার। আপনি কি বিশ্বাস করেন এই মোজেজা? যদি বিশ্বাস করে থাকেন তাহলে নিচে কমেন্টে লিখুন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যেন আরও মানুষ এই অলৌকিক ঘটনার কথা জানতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।